রাষ্ট্রকাঠামো মেরামতের বিএনপির ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে টাঙ্গাইলে লিফলেট বিতরণ ও গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। রোববার দুপুরে টাঙ্গাইল শহরের পিটিআই স্কুল ময়দান থেকে মিছিলটি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। এ সময় জেলা ছাত্রদল ও যুবদলের সাবেক সভাপতি খন্দকার আহমেদুল হক শাতিলের নেতৃত্বে বিএনপি, যুবদল ও ছাত্রদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা অংশ নেন। গণমানুষের অধিকার প্রতিষ্ঠা ও রাষ্ট্র মেরামতের আন্দোলনে সম্পৃক্ত থেকে খন্দকার আহমেদুল হক শাতিল বলেন,
উপলব্ধি করি আমাদের বিগত দিনের যে গণসংযোগের কার্যক্রমগুলি আমরা করেছি, এর কিছু ভিডিও ক্লিপ বিভিন্ন অনলাইনে আছে, আপনারা ওগুলি যদি ফলো করেন দেখবেন যে টাঙ্গাইলের মানুষের একটা অভূতপূর্ব সাড়া এবং সেটা আন্তরিকতাপূর্ণ এবং সততাপূর্ণ সাড়া। যে অনেক আছে না যে নির্বাচন আসলে প্রার্থীর পক্ষ হয়ে কিছু সুবিধা পাওয়ার জন্য প্রার্থীর কাছে যায়, কিন্তু আমার বিশ্বাস যে আমার যারা কর্মী এবং আমার যারা সমর্থক, এদের মধ্যে কোনো চাওয়া পাওয়ার প্রাপ্তির কোনো আকাঙ্ক্ষা নাই। এরা আমার প্রতি ভালোবাসা এবং তারা জানে যে আমি টাঙ্গাইলের মানুষের জন্য, টাঙ্গাইলের জন্য ভালো কিছু চিন্তা করি, ভালো কোনো স্বপ্ন দেখি। সেই ভালো চিন্তা এবং স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তারা শক্তি হিসাবে, সহায়ক হিসাবে আমার সাথে কাজ করছে। অভূতপূর্ব সাড়া আছে টাঙ্গাইলে। আমার ফ্যামিলি এডুকেশন থেকে আমি আমার সততার শিক্ষা পেয়েছি। আমার ফ্যামিলি এডুকেশন থেকে আমি মানুষের জন্য নিজেকে স্যাক্রিফাইস করার যে এডুকেশন সেটা পেয়েছি। পাশাপাশি দীর্ঘ রাজনৈতিক জীবনে আমি টাঙ্গাইলের মানুষের আকাঙ্ক্ষাটাকে বুঝতে পেরেছি এবং টাঙ্গাইলের মানুষ যে আকাঙ্ক্ষা, যে স্বপ্ন নিয়ে একটা রাজনৈতিক দলের সাথে আসে, সেই জিনিসগুলি আপনার আমার মধ্যে তারা হয়তো খুঁজে পায়। আর একটা জিনিস, আমরা টাঙ্গাইলে একটা প্রভাব প্রতিপত্তির যে একটা রাজনীতি ছিল, টাঙ্গাইলে বিভিন্ন পারিবারিক বলয়ে, বিভিন্ন রাজনৈতিক বলয়ে, বিভিন্ন সন্ত্রাসী বাহিনীর তৎপরতায় আমি সারা জীবনই আমার ঝুঁকি থাকার পরে জীবনের ঝুঁকি নিয়েও আমি তাদেরকে প্রতিবাদ করেছি এবং বিভিন্ন সময় প্রতিহত করার চেষ্টা করেছি। হয়তোবা সে কারণেই টাঙ্গাইলের মানুষ আমার প্রতি শ্রদ্ধাশীল।
টাঙ্গাইল সদর ৫ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী শাতিল আরও বলেন,
সিংহ পুরুষের আসলে অ্যাকচুয়ালি খুব বড় ব্যাখ্যা আমি জানি না, তবে এই শব্দটা প্রচলিত হয় একটা সম্মানজনক শব্দ হিসাবে। তো আমি যেটা মনে করি যে টাঙ্গাইলের রাজনীতিতে বিভিন্ন বাহিনীর যে প্রভাব, বিভিন্ন সন্ত্রাসী গ্রুপের যে প্রভাব, সেটাকে আমি কখনো ভয় ভীতি পাই নাই বা তাদের প্রতিবাদ করতে পারছি, প্রতিহত করতে পারছি। যে কারণে হয়তোবা টাঙ্গাইলের মানুষ আমার সাহসিকতার কারণে এবং আমার নেত্রী আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি একজন আপোষহীন নেত্রী হিসাবে সারা বাংলাদেশে স্বীকৃত। আমি তার একজন ন্যূনতম কর্মী হিসাবে আমি আমার দীর্ঘ রাজনৈতিক জীবনে নীতি এবং আদর্শ এবং অন্যায় এবং অপকর্মের সাথে কখনোই আপোষ করি নাই। একটি আমার উপরে ঝুঁকি আসার পরেও, আমার জীবনের নাশের ঝুঁকি আসার পরেও আমি কখনো আমার নীতির সাথে আমি মানে নীতিহীনতার সাথে আমি আপোষ করি নাই। আমি আমার নীতিকে টিকায় রাখার জন্য আমি আমার জীবনের ঝুঁকি নিছি। আমি অন্য যে সমস্ত সন্ত্রাসী বাহিনী আছে তাদেরকে নির্লিপ্ত করার জন্য রাজনৈতিকভাবে তাদের সাথে মোকাবেলা করছি, যে কারণে হয়তো টাঙ্গাইলের মানুষ আমাকে সিংহপুরুষ বলে। বাট আমি সিংহ পুরুষ হইতে চাই না, আমি টাঙ্গাইলের মানুষের ভালোবাসার পুরুষ হইতে চাই।
দীর্ঘদিন ধরে টাঙ্গাইল বিএনপির রাজনীতিতে একজন সিংহ পুরুষ হিসেবে পরিচিত খন্দকার আহমেদুল হক সাতিল জনগণের ভালোবাসা ও আস্থার প্রতীক হয়ে উঠেছেন। তিনি সকলের কাছে দোয়া ও ভালোবাসা প্রার্থনা করেছেন, যেন সারা জীবন মানুষের পাশে থেকে তাদের সেবা করতে পারেন।